যদি কেউ যায় ওনাকে ডেকে নিয়ে আসুন না, ম্যানেজমেন্ট ওনাকে ডেকে নিয়ে আসুন।
জোকায় ডায়মন্ড হারবার রোড অবরোধ করে বিক্ষোভ অভিভাবকদের। ডায়মন্ড হারবার রোডের পাশে রয়েছে জোকা ম্যানেজমেন্ট, তার ভিতরে কেন্দ্রীয় বিদ্যালয়। তবে জোকা ম্যানেজমেন্টের গেট থেকে কেন্দ্রীয় বিদ্যালয়ের দূরত্ব অনেকটাই। অভিভাবকদের বক্তব্য, ছাত্র-ছাত্রীদের গেটে ছেড়ে দিলে স্কুল ব্যাগ বয়ে নিয়ে যেতে কষ্ট হচ্ছে, কারণ অনেক ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে পড়ে। ম্যানেজমেন্টের তরফ থেকে একটি টাকা ধার্য করা হচ্ছে ভেতরে গাড়ি নিয়ে যাওয়ার জন্য। টাকা না দিলে ম্যানেজমেন্টের তরফ থেকে বলা হচ্ছে বাচ্চাদেরকে গেটের সামনে ছেড়ে দিন, বাচ্চারা নিজেরাই স্কুলে প্রবেশ করবে। তাতে আপত্তি অভিভাবকদের। চার চাকা, দু চাকা এবং বাসের জন্য আলাদা টাকা ধার্য করা হয়েছে। অর্থাৎ ম্যানেজমেন্টের ভিতরে এই গাড়িগুলো ঢোকালে পার্কিং চার্জ বাবদ এই টাকাগুলো স্কুলকে দিতে হবে। অপরদিকে অভিভাবকদের বক্তব্য, এই টাকা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তারা স্কুলের সামনে বাচ্চাকেও ছাড়তে রাজি নয়, কারণ অভিভাবকদের অভিযোগ কয়েকদিন আগে একটি বাচ্চা জলে ডুবে মারা গেছে। নজরদারি নিয়ে প্রশ্ন তুলছেন অভিভাবকেরা। যদিও মৃত সেই বাচ্চাটি স্কুলের নয়। বাচ্চাদের একেবারে গেটের সামনে ছাড়তে নারাজ অভিভাবকেরা। সেই নিয়ে ডায়মন্ড হারবার রোড প্রায় 2 ঘন্টার মতো অবরোধ করে বিক্ষোভ দেখান অভিভাবকেরা।
ঘটনাটা হচ্ছে, এই স্কুলে অনেক আগে থেকেই স্কুল চলছে, প্রায় 20-25 বছর এই স্কুল চলছে। এর আগে কোনো দিন এরকম দেখিনি কোনো, যে আমরা এমনি নর্মালি স্কুল ভর্তি করেছি যখন, তখনও কিছু বলেনি যে আমাদের আসতে হলে বা আমাদের বাইক করে বা কোনো গাড়ি করে আসতে হলে কোনো ফিস দিতে হবে। আমরা ভর্তি হওয়ার পরে আমরা যথারীতি আসছি, হঠাৎ করে একটা নোটিশ দিয়ে ওরা বলল যে যদি কোনো কারণে আপনারা বাইক বা তিন চাকার কোনো গাড়ি, অটো এইগুলো নিয়ে ঢোকেন, তাহলে আমাদের এখানে একটা ফিস দিতে হবে, একটা পার্কিং ফিস হিসাবে। এই আন্দোলনটা যত সময় না সুরাহা না হয় তত সময় চলবে। কেননা আমার নাম গৌতম মাইতি, আমার যে ছাত্র, আমার মেয়ে ক্লাস 1Bতে পড়ে।
আপনার নাম? আপনার নাম?
তো এই প্রিন্সিপালটা আসার পরে এপ্রিলের 1 তারিখ থেকে বলেছে টাকা ওকা নেওয়া হবে, টু হুইলারের জন্য 15,000, এরকম করে সব অনেক অ্যামাউন্ট বলা হয়েছিল। তো অ্যামাউন্ট বলা হতে তো আগেও হয়েছিল, 1 তারিখেও আমাদের আন্দোলন এখানে হয়েছিল। তো তখন বলেছিল যে ভোটের পরে দেখা হবে। তো আবার 1 তারিখ থেকে, আগস্টের 1 তারিখ থেকে আজকে শুরু হলো। তো এবার প্রিন্সিপালও আসছে না, স্কুল থেকে কোনো অ্যাকশনও নেওয়া হচ্ছে না। তো এবার এখানে যা হচ্ছে এখানে দুদিন আগে তো স্কুলের ম্যানেজমেন্টের ক্যাম্পাসে বাচ্চা মারা গেছে, তো এটার জন্য আমাদের এবার আমাদেরকে করছে, হ্যারাসমেন্ট করছে। আর গাড়ি কোনো জন্য ঢুকতে দেয় না ম্যানেজমেন্টের ভেতর, তো টাকা দেওয়ার পরে ঢুকতে দেবে না, ওই শুধু একটু সামনে অবধি যাবে, তো তাতে লাভটা কি? কেন্দ্রীয় বিদ্যালয় IMC Joka. হ্যাঁ, প্রিন্সিপাল এসব করছে না, প্রিন্সিপাল নেবে না, মানে ম্যানেজমেন্ট নেবে, বাট প্রিন্সিপাল পারমিশনে দিয়েছে এসব টাকার জন্য, টাকা নেওয়ার জন্য, হ্যাঁ ম্যানেজমেন্টের জন্য।
ম্যানেজমেন্টের রেজিস্টার।
আমি 12 সায়েন্স, 12 কমার্স, রোহন পাত্র।
RP TV news Bangla.